Hello বন্ধুরা, welcome to Football Duniya. আর নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আমি স্যাম, চলে এসেছি তোমাদের সকলের প্রিয় Football Duniya চ্যানেলে আরও একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে বেশ কিছু ইম্পর্টেন্ট আপডেটস তোমাদের সঙ্গে শেয়ার করব। একটু আগেই mohun bagan Supergiants versus Jamshedpur এফসির ম্যাচটা কিন্তু শেষ হয়েছে আজকের কলকাতার বিবেকানন্দ যুব ভারতী ক্রীড়াঙ্গনে। ম্যাচটা কিন্তু mohun bagan Supergiants তিন শূন্য গোলে জিতে নিয়েছে এবং এর ফলে কিন্তু শিল্ড জয়ের লড়াইয়ে আরও ওয়ান স্টেপ এগিয়ে গেল অ্যান্টনিও লোপেজ Habas-এর টিম। তো এই ম্যাচ নিয়ে তো কথা বলবোই, তার সঙ্গে সঙ্গে east bengal এর কিন্তু একটা ট্রান্সফার আপডেট রয়েছে। ডেভিড লালহানসাঙ্গা, যাকে নিয়ে দীর্ঘদিন ধরেই কথাবার্তা চলছে, তার ব্যাপারেও কিন্তু একটা আপডেট থাকবে। তো পুরো ভিডিওটা দেখো, ভীষণ কিন্তু একটা ইন্টারেস্টিং ভিডিওতে চলেছে। কিন্তু তার আগে তোমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, কি ভাবছো এখনো? যদি আমাদের ভিডিও ভালো লাগে তো প্লিজ এক্ষুনি নিচে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনটাকে প্রেস করে দাও, কারণ সবসময় এটা বলি, তোমরা সাবস্ক্রাইব করলেই কিন্তু আরও ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাওয়া যায়। তো যাই হোক, চলো ফার্স্টে শুরু করছি Mohun Bagan Supergiant versus Jamshedpur F C match দিয়ে। ওডিশার এগেনস্টে কলিঙ্গ স্টেডিয়ামে নীল নীল ড্র করার পর অ্যান্টনিও লোপেজ Habas-এর টিমের কাছে কিন্তু জামশেদপুর এফসির ম্যাচটা ছিল মাস্ট উইন গেম। যদি শিল্ড জয়ের লড়াইয়ে থাকতে হয় এবং বেশ কিছুটা এগিয়ে যেতে হয়, সেক্ষেত্রে কিন্তু অ্যান্টনিও লোপেজ Habas-এর টিমকে আজকের যুবভারতী ক্রীড়াঙ্গনে খালিদ জামিলের জামশেদপুর এফসিকে হারাতেই হতো। এবং ম্যাচটা দেখার পর একটাই কথা বলবো, I am just speechless. সত্যি অনবদ্য ফুটবল। এটা কিন্তু কাউকে ছোট করা নয় বা কাউকে এক্সট্রা বড় দেখানো নয়, নিজের চোখে যেটা দেখেছি সেটা কিন্তু বলতেই হবে। mohun bagan Supergiants টিমটা যেন আজকের ওয়েল অয়েলড মেশিনের মতো দৌড়েছে। যে জামশেদপুর এফসি east bengal কে তাদের নিজেদের হোম ম্যাচে হারিয়েছিল, তারা কিন্তু আজকে বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে বলা যায় পায়ের তলার মাটি খুঁজে পায়নি। ফার্স্ট হাফে যদিও বা একটু খেলেছিল, কিন্তু সেকেন্ড হাফে বলা যায় ওয়ান সাইডেড গেম এবং mohun bagan ম্যাচটা কিন্তু ফোর নীল বা ফাইভ নীলেও জিততে পারত। mohun bagan Supergiants-এর হয়ে আজ কিন্তু তিনটি গোল করেছেন দিমিত্রি পেট্রাটোস, জেসন কামিন্স এবং আরমান্ডো সাডিকু। বিশেষ করে কামিন্সের গোলটা কিন্তু ছিল একটা অনবদ্য অ্যাটাকের ফসল। তার সঙ্গে সঙ্গে আরও একজনের কথা বলতেই হবে, মনবীর সিং, যিনি কিন্তু আজকের গোটা ম্যাচেই ছিলেন অনবদ্য। ম্যাচের প্রথম সেভেন্টি মিনিটস তিনি কিন্তু রাইট উইংয়ে খেলেছিলেন এবং সেখান থেকে কিন্তু একের পর এক ভালো ক্রস দেন Jason Cummings, Dimitri Petratos এবং আরমান্দো সাদিকুদের উদ্দেশ্যে। তারপরে একসময় কিন্তু লিস্টন কোলাসোকে তুলে নেয়ার পর মনবীর সিংকে কিন্তু লেফট ফ্ল্যাঙ্ক থেকে ব্যবহার করেন অ্যান্টনিও লোপেজ Habas, সেখানেও কিন্তু অনবদ্য mohun bagan Supergiants-এর এই উইঙ্গার। তার সঙ্গে সঙ্গে বলতে হবে, অনেকদিন পর কিন্তু জেসন কামিন্সকে অনবদ্য লেগেছে। তিনি কিন্তু আস্তে আস্তে নিজের জাত চেনাচ্ছেন এবং শেষের দিকে নেমে আরমান্দো সাদিকিও কিন্তু একটি ভালো গোল করেছেন। তবে এগুলো তো গেল গোলের ব্যাপার, যেটা সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার সেটা হচ্ছে mohun bagan এর midfield control. Abhishek Suryavanshi, oh what a player.
কি অনবদ্য আজকের পারফরমেন্স দেখলাম এই ইয়ংস্টারের তরফ থেকে। এবং তার সঙ্গে সঙ্গে জনি কাউকো, দীপক টাংরি সবাই যেন মিডফিল্ড এবং ডিফেন্সের মধ্যে যে কোঅর্ডিনেশন, যে অর্গানাইজেশন, সেটা কিন্তু খুব সুন্দরভাবে মেনটেন করলেন। তার সঙ্গে সঙ্গে বিশাল কাইথ কিন্তু ফার্স্ট হাফে দুটো বেশ ভালো সেভ করেন, যদিও সেগুলো রেগুলেশন সেভ ছিল, কিন্তু ম্যাচে কিন্তু ওই সেভসগুলো খুব ভাইটাল হয়ে যায়। তো ফার্স্ট হাফে mohun bagan ডিফেন্সকে ড্যানিয়েল চিমাচুক্কু, রেইত চিকাওরা কিছুটা হলেও একটু ডিস্টার্বড রাখলেও কিন্তু সেকেন্ড হাফে একদম বলা যায় অল mohun bagan Supergiants এবং অনবদ্য ফুটবল mohun bagan Supergiants-এর তরফ থেকে আজকের এই ম্যাচে। এবং এই ম্যাচের পর কিন্তু mohun bagan Supergiant coach derby ম্যাচের আগে যথেষ্ট শান্তিতে নিদ্রা দিতেই পারেন, তার কারণ তার টিমটা কিন্তু ওয়েল অয়েলড মেশিনের মতো দৌড়াচ্ছে এবং east bengal কোচ কার্লোস কুয়াদ্রাতকে কিন্তু যথেষ্ট চিন্তায় রাখবে mohun bagan Supergiants-এর আজকের পারফরমেন্স। শুধুমাত্র ফার্স্ট টিমের প্লেয়াররা নয়, পরের দিকে নেবে কিয়ান নাসেরি নামতে, এরাও যেরকম ফুটবল খেলেন এবং অনিরুদ্ধ থাপার কথাও বলতে হবে, তারাও কিন্তু আজকের খুব ভালোভাবে নিজেদের কাজটা করেছেন। mohun bagan Supergiants-এর আজ কিন্তু টিমে ছিলেন না সাহাল আব্দুল সামাদ, তা সত্ত্বেও কিন্তু তার অনুপস্থিতি একেবারেই বাদবাকি প্লেয়াররা বুঝতে দেননি আজকের বিবেকানন্দ যুব ভারতী ক্রীড়াঙ্গনে। আশা করবো mohun bagan Supergiants তাদের এই পারফরমেন্সটা ডার্বি ম্যাচেও ক্যারি ফরওয়ার্ড করবে এবং east bengal এগেনস্টে একটা তুল্যমূল্য লড়াই আমরা দেখব। জানি না ম্যাচটা দশ তারিখ হবে কিনা, অলরেডি আমি তোমাদেরকে বলে দিয়েছি টেন্থ মার্চ একটি পলিটিক্যাল পার্টির একটা জমায়েত থাকার কারণে সেই জন্য কিন্তু ম্যাচটা পোস্টপোন করা হয়েছে, অর্থাৎ দশ তারিখ কলকাতার বিবেকানন্দ যুব ভারতী ক্রীড়াঙ্গন ডার্বি ম্যাচের জন্য ছাড়া হবে না, সেটা কিন্তু বিধাননগর কমিশনারেটের তরফ থেকে আজকের east bengal ম্যানেজমেন্টকে বলে দেওয়া হয়েছে। তবে যবেই ডার্বি ম্যাচ হোক না কেন mohun bagan Supergiants-এর এই পারফরমেন্স কিন্তু অবশ্যই east bengal কোচ কার্লোস কুয়াদ্রাতকে কিছুটা হলেও চিন্তায় রাখবে। এটা কিন্তু একদম নিউট্রাল পয়েন্ট অফ ভিউ থেকে বলছি, আজ কিন্তু mohun bagan Supergiants সত্যি অনবদ্য ফুটবল খেলেছে। অন্যদিকে ডেভিড লালহলানসাঙ্গা, যাকে নেওয়ার জন্য east bengal চেষ্টা করছে এবং ডেভিড লালহলানসাঙ্গা কিন্তু তিনি তার নিজের দরটা অনেকটাই বাড়িয়েছে, অর্থাৎ এই সিজনে তিনি মোহামেডান স্পোর্টিংয়ে যে টাকায় খেলছেন তার থেকে অনেক বেশি টাকা কিন্তু তিনি east bengal থেকে ডিমান্ড করেছেন এবং এখানেই কিন্তু east bengal কোচ কার্লোস কুয়াদ্রাত একটু হলেও বেঁকে বসেছেন। ডেভিডকে তার পছন্দ হলেও কিন্তু অনেক বেশি টাকা খরচ করে একজন ইন্ডিয়ান স্ট্রাইকারকে আনা কতটা যুক্তিযুক্ত হবে সেই ব্যাপারটা নিয়ে কিন্তু ইএমআই ম্যানেজমেন্টের সঙ্গে east bengal কোচ কার্লোস কুয়াদ্রাতের বৈঠক হয়েছে এবং তোমরা অনেকেই বলতে পারো এরকম কোনো মিটিং হয়নি, আমি সবই ফেক আপডেটস দিচ্ছি, সেক্ষেত্রে আমার কিছু বলার নেই। তবে এইরকম একটা ইনসিডেন্ট কিন্তু ঘটেছে, এইটুকু আমি তোমাদেরকে বলতে পারি। তো আপাতত আপডেট এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে পেজে লাইক করে দিও, আর মনে করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সব চ্যানেলে বলি তোমরা সাবস্ক্রাইব করলেই কিন্তু আরও ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাওয়া যায়। তো চলো এখন তোমাদের এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।